কোনো ঔষধের সার্বদৈহিক লক্ষণ বলতে বোঝায় উক্ত ঔষধটি মানব শরীরের বিভিন্ন অঙ্গে ক্রিয়া প্রকাশ করে যে লক্ষণগুলো উৎপন্ন করে। এই সার্বদৈহিক লক্ষণগুলো রোগাবস্থায়ও পরিবর্তিত হয় না। আমি যেটা বললাম সেটা আপনাদের লিখে দেখায়, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আজকের ভিডিওটি একটু অন্যরকম, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে অনেক তথ্য জানতে পারবেন। তো আমি যেটা বলেছি সেটা হচ্ছে সার্বদৈহিক লক্ষণ। এই সার্বদৈহিক লক্ষণকে বলা হয় All physical symptoms. এটার বাংলা হচ্ছে সার্বদৈহিক লক্ষণ। এখন এই সার্বদৈহিক লক্ষণের সংজ্ঞাটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, তো এটা একটু বিশ্লেষণ করার প্রয়োজন, আপনাদের কাছে নতুন মনে হতে পারে। যখন কোনো সুস্থ ব্যক্তিকে আমাদের ঔষধ খাওয়ানো হয় তখন শরীরের বিভিন্ন অঙ্গে ক্রিয়া প্রকাশ করে বিভিন্ন অঙ্গে এক এক রকম লক্ষণ দেখা দেয়। এই যে যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো তো আমাদের মেটেরিয়া মেডিকায় লিপিবদ্ধ করা হয়েছে। তবে এই যে যে মেটেরিয়া মেডিকায় যে লক্ষণগুলো লিপিবদ্ধ করা হয়েছে সেই লক্ষণগুলো একত্রিতভাবে আছে। কোনোটা সার্বদৈহিক লক্ষণ, কোনোটা মানসিক লক্ষণ, কোনোটা পিকিউলার সিমটম, কোনোটা বিরল লক্ষণ, এইভাবে আছে, আলাদা আলাদা করে কিন্তু লেখা নেই। এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সার্বদৈহিক লক্ষণ। এই লক্ষণগুলো রোগাবস্থায়ও পরিবর্তিত হয় না। আপনাদের একটা আমি এক্সাম্পল দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে যে আমাদের যে জেলসিমিয়াম যে মেডিসিনটি রয়েছে, এই জেলসিমিয়াম মেডিসিনের একটি সার্বদৈহিক লক্ষণ হচ্ছে হাতে পায়ে। এই মেডিসিনটি যখন কোনো সুস্থ ব্যক্তিকে খাওয়ানো হয়েছিল তখন তার হাতে পায়ে কম্পনের সৃষ্টি হয়েছিল। তাহলে এই যে যে হাতে পায়ের কম্পন, এটাই হচ্ছে জেলসিমিয়ামের একটি সার্বদৈহিক লক্ষণ। রোগাবস্থায় অনেক লক্ষণ আসে, মানে কোনো ব্যক্তি যখন রোগে আক্রান্ত হয় তখন বিভিন্ন ধরনের লক্ষণ আসে। যেমন ধরুন জ্বর, যদি কোনো ব্যক্তির জ্বর হয় তাহলে মাথা ব্যথা, গায়ে উত্তাপ, জল পিপাসা, কম্পন, বিভিন্ন প্রকার কিন্তু লক্ষণ দেখা দেবে। এই লক্ষণগুলোকে বলা হয় রোগের নিদানগত লক্ষণ। তো রোগের নিদানগত লক্ষণ কিন্তু সবসময় পরিবর্তিত হতে পারে, কিন্তু সার্বদৈহিক লক্ষণ কখনোই পরিবর্তিত হয় না। এখন কথা হচ্ছে যে আমরা এই সার্বদৈহিক লক্ষণগুলো জানবো কেন, জানলে আমাদের কি উপকারে আসবে? তো সেই প্রসঙ্গে বলি, এই ঔষধ নির্বাচন করতে এবং ড্রাগ পিকচার বা রোগীচিত্র অঙ্কন করতে বিশেষ সহায়তা করবে। আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন অ্যাকোনাইট ন্যাপের ৫টি অঙ্গের কিছু সার্বদৈহিক লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন একটি বিশেষ কথা হচ্ছে যে একটা মেডিসিন কিন্তু আমাদের শরীরের সর্ব অঙ্গে সমভাবে ক্রিয়া প্রকাশ করে না, কিছু কিছু অঙ্গের উপর ক্রিয়া প্রকাশ করে। আমি অবশ্যই চেষ্টা করব আমাদের যে একোনাইট ন্যাপ মেডিসিনটি আছে, এই মেডিসিনের ৫টি অঙ্গের উপরে যে সার্বদৈহিক লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো খুব সহজভাবে ব্যাখ্যা করে শোনানোর। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন, নির্ঘাত আপনাদের বিশেষ উপকারে আসবে। নাম্বার এ আর কি, সেটা হচ্ছে মাথার ক্ষেত্রে বলি। হ্যাঁ, এই মাথায় কিন্তু দুটি সার্বদৈহিক লক্ষণ পাওয়া যায়। তো নাম্বার ওয়ানে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে পয়েন্ট পয়েন্ট করে যদি বলি। এই মাথায় উত্তাপবোধ, জ্বালাবোধ, ভারবোধ এবং অসাড়বোধ। আমি চারটি বিষয় কিন্তু বলেছি। আপনি যদি এগুলো মুখস্থ করে রাখতে পারেন তাহলে we treat the patient not the disease. তাহলে আপনাকে রুগীকে চিনতে হবে, সেই রুগীকে চিনতে আপনার কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না। নাম্বার টুতে বলি, উঠে দাঁড়ালে এবং মাথা নাড়ালে বৃদ্ধি। মানে মাথার যে রোগ ব্যাধিগুলো, সেই রোগ ব্যাধিগুলো যদি উঠে দাঁড়ায়, মানে বসা থেকে উঠে দাঁড়ায় বা শুয়ে থাকার পরে উঠে দাঁড়ায় তাহলে বাড়ে, এবং মাথা যদি নাড়াচাড়া করে তাহলেও কিন্তু বাড়ে। আপনাদের দ্বিতীয় অঙ্গ থেকে সার্বদৈহিক লক্ষণের কথা বলি, নাম্বার বিতে লিখি, সেটা হচ্ছে মুখমণ্ডল। মুখমণ্ডল মানে কিন্তু এই ফেসটাকে বোঝায়, এই উপরটাকে বোঝায়, ভিতরটাকে বোঝায় না। এই মুখমণ্ডলের একটাই সার্বদৈহিক লক্ষণ আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে মুখমণ্ডলে ভীতিপূর্ণ ছাপ ফ্যাকাশে এবং মৃত ব্যক্তির মুখের ন্যায় দেখায়। যদি অ্যাকোনাইটে রুগী হয়ে থাকে তাহলে এটা আপনি অবশ্যই পাবেন, এই ফেসের অবস্থা আর কি। অ্যাকোনাইট ন্যাপের রুগীদের মুখমণ্ডলে ভীতির ছাপ থাকে, মানে ভয় পায়। এছাড়াও মুখমণ্ডল ফ্যাকাশে হয়ে যায়, এই অ্যানিমিয়া হলে যেরকম হয় অনেকটা, মানুষ মারা গেলে যেমন মানুষের মুখের যে বর্ণটা হয় বা আকৃতি হয়, ঠিক তদ্রূপই দেখায় অ্যাকোনাইট ন্যাপের রুগীদের মুখমণ্ডল। আমি আপনাদের নেক্সটে বলি, নাম্বার সিতে বলি, সেটা হচ্ছে ফুসফুস থেকে। ফুসফুস, এই ফুসফুসে মোট তিনটি সার্বদৈহিক লক্ষণ আছে। নাম্বার ওয়ানে লিখি, কাশির আওয়াজ ঘণ্টাধ্বনির মতো অথবা শীষ দেওয়ার মতো। ওই যে ঘন্টা বাজায়, পুজো দেওয়ার সময় যে ঘন্টা বাজায়, সেই ঘণ্টাধ্বনির মতো অথবা শীষ দিলে যেমন আওয়াজ হয় সেই রকম আওয়াজ হয় এই অ্যাকোনাইট ন্যাপের রুগীদের কাশির আওয়াজ। নাম্বার 2 বলি, দ্বিতীয় সার্বদৈহিক লক্ষণটি। দ্বিতীয় সার্বদৈহিক লক্ষণ হচ্ছে নিঃশ্বাস ত্যাগকালে শব্দ হয়। আমরা কিন্তু নিঃশ্বাস ত্যাগ করি আর গ্রহণ করি, নিঃশ্বাস ত্যাগকালে কিন্তু শব্দ হয় এই অ্যাকোনাইট ন্যাপের রুগীদের। আবার সর্বশেষ নাম্বার 3-তে লিখি সার্বদৈহিক লক্ষণ, অর্থাৎ এই ফুসফুস থেকে, সেটা হচ্ছে শীতল বাতাসে এবং প্রবল বায়ু প্রবাহে রোগের উৎপত্তি। এটা অবশ্যই খেয়াল করে রাখবেন যে অ্যাকোনাইট ন্যাপের রুগীদের যে ফুসফুসের রোগগুলো আসে সেটা হচ্ছে শীতল বাতাসের সংস্পর্শে আসে, না হলে প্রবল বায়ুর সংস্পর্শে আসার ফলেই কিন্তু রোগগুলো আসে। আপনি যদি নবাগত শিক্ষার্থী হন তাহলে আপনাকে আমি রিকোয়েস্ট করব আপনি এই সার্বদৈহিক লক্ষণগুলো মুখস্থ করে রাখুন, এতে আপনার খুবই সুবিধা হবে ঔষধ চিনতে। আপনাদের নেক্সটে নাম্বার ডিতে আর কি, সেটা আছে পাকস্থলী থেকে বলি। পাকস্থলীতে 4টি সার্বদৈহিক লক্ষণ আছে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন তাহলে আপনাদের খুব সুবিধা হবে। পাকস্থলী গরম হয়, মানে এই পেট গরম আমরা যেটাকে বলি, পাকস্থলীতে ঘাম হয়, বমি হয়, তৎসহ মূত্রের পরিমাণে বেশি এবং রোগীদের ভয় থাকে। এটা ভালো করে মনে রাখবেন, এই পাকস্থলী রোগে কিন্তু বেশি ব্যবহার করা হয় আমাদের একোনাইট nap. তো সেক্ষেত্রে হতে পারে এই পাকস্থলী গরম হতে পারে, মানে পেট গরমের জন্য ব্যবহার করতে পারেন, বমির জন্য আপনি ব্যবহার করতে পারেন। এবং এই যে পাকস্থলীর রোগ, এই পাকস্থলী রোগের সঙ্গে কিন্তু দুটি উপসর্গ আপনাকে খেয়াল করে রাখতে হবে। সেটা হচ্ছে অ্যাকোনাইট ন্যাপের রোগীদের এই পাকস্থলী রোগে কিন্তু সাথে কিন্তু ভয় থাকে এবং মূত্রের পরিমাণ বেশি থাকে। আপনাদের একটু সার্বদৈহিক লক্ষণের কথা বলি, সেটা হচ্ছে যে জল ছাড়া সব কিছু তিক্ত লাগে। আপনি মেটেরিয়া মেডিকা পড়ে দেখবেন, মিল পাবেন এই কথাটি। নাম্বার 3-তে বলি, প্রচুর পিপাসা। এই যে পিপাসা বিষয়টি, এটা কেন্ট রেপার্টরিতে কোথায় রাখা হয়েছে? পাকস্থলীর মধ্যে রাখা হয়েছে, এমনি এমনি কিন্তু রাখা হয়নি। মানে এই পিপাসার যে বিষয়টি, এটা কিন্তু পাকস্থলীর মধ্যেই থাকে। আপনাদের সর্বশেষ নাম্বার 4-এ সার্বদৈহিক লক্ষণটি বলি, সেটা হচ্ছে নাভিমূলে ব্যথা, এই নাভির গোড়ায় ব্যথা হয়। তো যদি অ্যাকোনাইট ন্যাপের রুগী হয়ে থাকে তাহলে এই পাকস্থলীর এই 4টি সার্বদৈহিক লক্ষণ আপনি পাবেন। আপনাদের সর্বশেষে নাম্বার ইতে বলবো, সেটা হচ্ছে মন থেকে, যেটাকে মানসিক লক্ষণ বলা হয়। হ্যাঁ, এই মন থেকেও আপনাদের আমি তিনটি সার্বদৈহিক লক্ষণের কথা বলবো। সেটা হচ্ছে প্রথমে বলি ভয় সম্পর্কে। হ্যাঁ, বাইরে যেতে, ভিড়ের মধ্যে যেতে, উত্তেজনাপূর্ণ মানুষের কাছে যেতে, রাস্তা পার হতে এবং রোগের জন্য রোগীদের ভয় থাকে। দেখুন, আমি 5টি বিষয় বলেছি, আপনারা লিখে এগুলো মুখস্থ করে নিন, তাহলে আপনাদের একোনাইট ন্যাপের রোগীদের চিনে নিতে অসুবিধা হবে না। এবার নাম্বার 2-তে বলি, সঙ্গীত অসহ্য। সঙ্গীত শুনলেই কিন্তু রুগীরা বিষণ্ণ হয়ে পড়ে। আপনারা মেটেরিয়া মেডিকা পড়ে দেখবেন যে একোনাইট ন্যাপের রুগীদের সঙ্গীত সহ্য হয় না, মানে গান শুনতে এরা পছন্দ করে না, ভালো লাগে না। সঙ্গীত যদি শোনে তাহলে বিষণ্ণ হয়ে পড়ে। আপনাদের সর্বশেষে নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে আতঙ্কপূর্ণ স্বপ্ন দেখে। এই একোনাইট ন্যাপের রুগীরা অবশ্যই স্বপ্ন দেখে, সেটা হচ্ছে আতঙ্কপূর্ণ, মানে ভীতিবহুল স্বপ্ন এরা দেখে। আপনাদের সর্বশেষ যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। তো আপনি যদি এই একোনাইট nap ঔষধটি ব্যবহার করতে চান তাহলে 6 বা 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। সূক্ষ্ম মাত্রায় যদি ডোজ বানাতে হয় আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার এই ঔষধটি দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ মানে হচ্ছে 1 ফোঁটা। এবার এই 1 ফোঁটা দেওয়ার পরে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্মমাত্রা ডোজ। আজকে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় homoeopathy.